সুন্দর সকালের শুভেচ্ছা। আসানসোল আরবান তিনশো তেইশ নাম্বার সেন্টার। এখন বাচ্চারা আজকে আপনাদের কিভাবে প্রেয়ার করে, প্রেয়ারের পরে যে সুঅভ্যাসগুলি সেগুলি কিভাবে করে সেটাই আজকে দেখার বিষয়। সবাই হাত নামিয়ে দাও, সব হাত নামিয়ে দাও। सब मीठा से अच्छा से एक साथ बोलेगा ना, पहले हम बोलेगी उसके बाद तुम बोलेगा। स्टॉप कर दो। हम पहले बोलेंगे, मेरे साथ कोई नहीं बोलेंगे, ठीक है? हम बोलेगा उसके बाद एक साथ मीठा से बोलेगा एवं जोर से। विनती सुन लो हे भगवान, पढ़ लिख कर बने महान, हमेशा करो अच्छा काम, जिसमें चमके जग में नाम, সত্য সেবার ব্রত নিয়ে চলবো সিধে রাস্তা দিয়ে, দেশের দশের দুঃখ যত দূর করিব সাধ্য মতো। সব হাত নামাও। इसके बाद सब अपना अपना নখুন চেক করো, হেলথ চেকআপ। এখন আমাদের কি হচ্ছে? হেলথ চেকআপ। বলো हेल्थ चेकअप। देखो किसका हाथ में नखून है, ठीक है। यदि यदि किसी का हाथ में नखून रहेगा तो घर जाके मम्मी मम्मी के पास नखून काट लेगा, ठीक है। हम सब सफा कपड़ा पहना है, हम सब बाल झाड़ के स्कूल आया है, हम सब नाश्ता करके स्कूल आया है। Very good. দেখুন, শিশুরা প্রার্থনা করলো এবং হেলথ চেক আপ করলো। এরপর প্রতিদিন একটু একটু করে আমরা খণ্ড খণ্ড করে ওদের কর্মসূচিগুলো দেখাবো। ওরা শিশু আলয়ে এসে ওরা কিভাবে দিনের শুরু করে, কিভাবে মর্নিং সার্কেল করে, কিভাবে নিয়ম মানি বলে, কিভাবে ওরা পরিপূরক পুষ্টি আহার খায়, কিভাবে ওরা স্বাস্থ্য রক্ষার্থে ভালোভাবে খাওয়ার আগে এবং খাওয়ার পরে হাত ধোয়, এগুলো আমরা একটু একটু করে পরবর্তীকালে ছোট ছোট করে দেখাবো। আজকে আমাদের ভিডিও এখানেই, আবার পরে দেখতে থাকুন ওদের কর্মসূচি। ধন্যবাদ সবাইকে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন এবং লাইক করবেন।